মৌসুমের শুরুতে উৎপাদিত আলুর ভালো দাম পেয়ে থাকে কৃষক। এ আশায় সীমান্তবর্তী জনপদ হিলিতে আগাম জাতের আলু চাষে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। অনুকূল আবহাওয়া এবং বীজের দাম কমে যাওয়ায় ভালো ফলনের আশা করছেন তারা। তবে সার সরবরাহে ঘাটতি ও দাম বৃদ্ধি কিছুটা দুশ্চিন্তা বাড়াচ্ছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
প্রতি বছর অক্টোবরের মাঝামাঝি সময় হিলির খট্টা মাধবপাড়া এলাকাতে শুরু হয় আগাম জাতের আলু চাষ। আমন কাটা শেষ হলেই আলুর জন্য মাঠ প্রস্তুত করেন কৃষকেরা। উর্বর মাটি এবং অনুকূল আবহাওয়াতে ফলন ভালো হওয়ায় এই অঞ্চলে দিন দিনই বাড়ছে আলুর চাষ। অনেক কৃষক জমি প্রস্তুতে ব্যস্ত, কারো কারো আবার রোপণ শেষের পথে।
আগাম আলু আবাদ করলে পরে আমরা বেশি লাভবান হতে পারি, এই জন্য আমরা আগাম লাগাচ্ছি। প্রতি বছরই আমরা এরকম লাগাই, কিন্তু এইবার আমাদের খরচ এরিয়াটা গত বছরের চেয়ে একটু কম।
আঠাশ থেকে তিরিশ দিনের ভিতর বান্ধা পড়ে, দুই মাস ষাট দিনের ভিতরে এটা উঠে যায়।
আমরা এই আলুটা লাগাই ক্যারেজ জাতের আলু, এটা অতি তাড়াতাড়ি আমরা ফলন পাই, যেমন পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে।
গত বছর প্রতি বস্তা বীজের দাম ছিল চার হাজার টাকা, এবার তা নেমে এসেছে এক হাজারে। এবার উৎপাদন খরচ কম হওয়াতে আশানুরূপ লাভের আশা করছেন এখানকার কৃষকেরা। তবে সারের সরবরাহ ঘাটতি এবং দাম বৃদ্ধি নিয়ে কিছুটা দুশ্চিন্তা রয়েছে তাদের।
সারের যে দাম, তাতে আলু আবাদ করে আমাদের কোনো লাভ হচ্ছে না।
গতবারে একটু লাভ বেশি হয়েছিল, সার সারের দাম কম ছিল, কিন্তু এবারে একটু সারের দাম প্রচুর।
মাঠে এসে আলু লাগানো কাজ করতেছি, আলু লাগাচ্ছি, কেউ ডাঁড়া বাঁধতেছে, কেউ আলু দিচ্ছে, কেউ আলু গাঁটতেছে।
সারের কোনো সংকট নেই দাবি করে স্থানীয় কৃষি বিভাগ অবশ্য বলছেন যে গত বছর একশো পঞ্চাশ হেক্টর জমিতে আগাম জাতের আলু আবাদ করা হয়েছিল। ইতিমধ্যে পঞ্চাশ হেক্টর জমি রোপণ করা শেষ হয়েছে। এবছর লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলেও আশা করা হচ্ছে।
আবহাওয়া এখন পর্যন্ত যে অবস্থায় আছে সেটা আসলে আলু চাষের জন্য উপযোগী এবং আমাদের পরামর্শগুলি অব্যাহত আছে। তো আমাদের এই মুহূর্তে আগাম জাতের আলুটি মাঠ পর্যায়ে আবাদ হচ্ছে এবং কৃষকরা রোপণ করছে। গত মৌসুমে আমাদের একশো পঞ্চাশ হেক্টর জমিতে এই আগাম জাতের আলু উৎপাদিত হয়েছিল এবং সেটার ফলন অনেক ভালো ছিল এবং কৃষক পর্যায় থেকে শুরু করে আমাদের পাইকারি এবং খুচরা বিক্রেতারাও বলেছেন যে এই আলুটি আসলে লাভজনক।
শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকলে এবছর ভালো ফলনের আশায় দিন গুনছেন হিলির কৃষকেরা। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।